প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভোলার গাজীপুর রোড এলাকার তোফায়েল আহমেদের যে বাসভবনটি রয়েছে, সেই বাসভবনের মধ্যে জ্বলছে ধাউ ধাউ করে আগুন। হঠাৎ করে উত্তাল সারা দেশে নেয় ভোলারও রাজপথ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সহ উগ্র জনতাদেরকে দেখা গেছে যে বিশাল এক মিছিল নিয়ে তোফায়েল আহমেদের বাসভবনের দিকে চলে আসছে। সেখানে এসে তারা প্রথমে প্রথমে ভাঙচুর, এরপর ভিতরে একে একে ঘরের আসবাবপত্র সহ সবকিছু ভাঙচুরের পর পুরো বাড়িতে অগ্নিসংযোগ করেছে। আমরা দেখেছি যে আগুনের লেলিহান শিখায় ধাউ ধাউ করে জ্বলছে বাড়ির মধ্যে সকল আসবাবপত্র সহ সবকিছু। এমনকি সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কেও আমরা সেই সড়কও দেখছি যে বিভিন্ন আসবাবপত্র, চেয়ার টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র জ্বালিয়ে আন্দোলনরত ছাত্রসহ ছাত্রসহ
এই বাড়িটি ছিল এক সময়।
সকল জনতা একত্রিত হয়ে বাসভবনের মধ্যে আগুন দিয়েছে তারা। এই মুহূর্তে জ্বলছে পুরো বাসভবন ধাউ ধাউ করে আগুন। কোনো এক সময় এই বাড়িটি মধ্যে থেকে তোফায়েল আহমেদের রাজনীতি সহ পুরো তোফায়েল আহমেদের পুরো রাজনীতি, ভোলা রাজনীতি চলতো এই বাড়িতে, এই বাড়িকে ঘিরে। এমনকি এই এমনকি এই বাড়িটির মধ্যে থেকে চলতো আওয়ামী লীগের সকল।